মহান জাতীয় সংসদে দু হাজার চব্বিশ পঁচিশ সালের অর্থ বাজেটে শিক্ষাবান্ধব, গণমুখী ও স্মার্ট বাজেট ঘোষণাকে স্বাগত জানিয়ে দেশব্যাপী ছাত্রলীগের আনন্দ মিছিলের অংশ হিসেবে চট্টগ্রাম নগরীতেও আনন্দ মিছিল ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ নেতা শামসিয়াত রিফানের উদ্যোগে ও নগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক জাকারিয়া দস্তগীরের নির্দেশনায় এক বিশাল আনন্দ মিছিল উদযাপন করা হয়। বিশাল আনন্দ মিছিলটি নগরীর বিবিরহাট থেকে শুরু করে মুরাদপুর মোড়ে এসে শেষ হয়। এ সময় আনন্দ মিছিলে ছাত্রলীগ নেতা শামসিয়াত রিফানের নেতৃত্বে অংশ নেয় ছাত্রলীগ নেতা আনিস মাহমুদ, মেহেদী হাসান জয়, সাজ্জাদ রাফা, মোহাম্মদ আকবর, হাসানুল কবির আকিব সহ অন্যান্য ছাত্রলীগের নেতাকর্মীরা।
আর আর গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা আর আর গত গত হালিয়ে যে বাজেট, স্মার্ট বাজেট ঘোষণা করছি, এই স্মার্ট বাজেটের স্বাগত জানাই আরা বাংলা ছাত্রলীগ কেন্দ্রীয় সংসদের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ বিপ্লবী সাধারণ সম্পাদক জাকিয়া দস্তগীর ভাই নির্দেশে আরা আজ রাজপথ হাজার হাজার ছাত্রলীগ কর্মী কলারা স্বাগত মিছিল করছি। আর আর বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গরিব দুঃখী মেহনতি মানুষের হৃদয়ের প্রাণের স্পন্দন। আর আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আর বাংলাদেশের যে বিশ্বের আছে যে অগ্রযাত্রা অগ্রদূত হিসেবে ভূমিকা পালন করেছে, বাংলাদেশ এখন রোল মডেলে বাংলাদেশের স্বীকৃতি পাইয়ে ডিজিটাল বাংলাদেশ আর এই স্মার্ট বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করি পারলে বলি আর ছাত্রলীগ সর্বদা রাজপথ আছি, রাজপথ ছিলাম, রাজপথ থাকতাম।
নিউজ ডেস্ক, Shadhin Kantha.